এজন্য আমাদের শিক্ষা ব্যবস্থার যে করুণ পরিণতি, আরেকটা বার্মা বানাবার ষড়যন্ত্র। যদি এখন থেকে উম্মতি মুসলিমা সচেতন না হই, আমি আমার বাচ্চাকে সহি তালিম ও তরবিয়ত না দেই, আপনি আপনার বাচ্চা হারাবেন। আজকের যে বাচ্চাকে ক্লাস ওয়ানে ভর্তি করাবেন, এই বাচ্চা দ্বারা পৃথিবীতে রিক্সা চালানো ছাড়া, চুরি আর ডাকাতি ছাড়া আর কিছু হবে না, চুরি আর ডাকাতি ছাড়া কিছু হবে না। কিন্তু যাদের মাথার উপরে ভর করে জাতির উপরে এই শিক্ষাকে চাপানো হয়েছে, হইতে পারে এরা 2-4 দিন পরে থাকবে না, এরা 2-4-5 বছর পরে, 5 বছর না, আরো 5 বছর না, আরো 5 বছর না, আরো 5 বছর থাকবে না, লেকিন ততক্ষণে জাতি শেষ। শিক্ষাই এক জাতির মেরুদণ্ড। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি জাতিকে শিক্ষিত জাতি উপহার দিব। স্বর্ণের খনি আর ডায়মন্ডের খনি দিয়ে জাতির এই উপকার হবে না, জাতির শিক্ষিত এক যুবক দিয়ে জাতির যে পরিমাণ উপকার সম্ভব, একজন শিক্ষিত যুবক দিয়ে জাতির যে পরিমাণ উপকার সম্ভব, কি বলেন? এজন্য আমার ছেলে যেন হারিয়ে না যায়, আমার মেয়ে যেন হারিয়ে না যায়, কমপক্ষে এতটা স্বাধীনতা আপনার আর আমার এখনো আছে। কি বলছি বলেন? বুঝেন না কি বলছি? আমার ছেলে মেয়ে যেন হারিয়ে না যায়, আমার ছেলে মেয়ে যেন হারিয়ে না যায়। এই কুশিক্ষা, অশিক্ষা এবং যেই শিক্ষার সাথে বাস্তবতার কোনো মিল নেই, যে শিক্ষার সাথে অর্থনীতির কোনো সম্পর্ক নাই, যে শিক্ষার সাথে জাতির সংস্কৃতির কোনো সম্পর্ক নাই, যে শিক্ষার সাথে আমাদের মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নাই, যে শিক্ষার সাথে আমাদের জাতীয়তার কোনো সম্পর্ক নাই, যে শিক্ষার সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক নাই, এই শিক্ষা কমপক্ষে আমি আমার সন্তানকে দিতে পারি না। আত্মহত্যার নামান্তর বলেন। কোনো পরীক্ষা হবে না এই বাচ্চা মেডিকেলে যাবে কিভাবে, কোনো পরীক্ষা হবে না এই বাচ্চা বুয়েটে যাবে কিভাবে, কোনো পরীক্ষা হবে না এই বাচ্চা ইঞ্জিনিয়ার আর ডাক্তার কিভাবে হবে, কোনো পরীক্ষা হবে না এই বাচ্চা বিসিএস ক্যাডার কিভাবে হবে, কোনো পরীক্ষা হবে না এই বাচ্চা আর দুনিয়াতে কি হইতে পারে, এরপরে বিজ্ঞান পড়বে না এ বাচ্চা মেডিকেলে যাবে কিভাবে, ইংরেজি পড়বে না এ বাচ্চা মেডিকেলে যাবে কিভাবে, কোনো সাবজেক্ট ওয়াইজ আর কোনো পার্থক্য হবে না, এই বাচ্চা মানুষ হবে কিভাবে। আমি কি বুঝাতে পারছি আপনাকে? এই শব্দগুলো যদি আমাদের মতো মূর্খ কিছু মানুষও যদি আমরা বুঝি, তো কেন এই দেশের কর্ণধাররা বুঝে না? বুঝে, কিন্তু মুখে কুলুপ এঁটেছে, শুধুই স্বার্থে অন্ধ হয়ে।
কেন এটা বুঝবে না? এটা না বুঝার কি আছে? ক্লাস ওয়ানের ছেলেটা পরীক্ষা না দিয়ে ক্লাস টুতে উঠবে কিভাবে? সে কি পড়ে টুতে উঠবে? পরীক্ষা না দিয়ে থ্রিতে যাবে কিভাবে? পরীক্ষা না দিয়ে ক্লাস ফোরে যাবে কিভাবে? পরীক্ষা না দিয়ে ফাইভ পাস করবে কিভাবে? পরীক্ষা না দিয়ে 6, 7, 8, 9 যাবে কিভাবে? আচ্ছা, ব্যবসায় শিক্ষা না পড়ে সে ফ্যাক্টরিগুলো চালাবে কিভাবে? এবার সায়েন্স না পড়ে সে মেডিকেলে যাবে কিভাবে? ইংরেজি ভিন্নভাবে না পড়ে সে এবার বুয়েটে যাবে কিভাবে? সে এবার লয়ার কিভাবে হবে? সে এবার জাস্টিস কিভাবে হবে? আর এই জাতির যুবকগুলোকে কি করবেন? শুধুই ঠেলাওয়ালা বানাবেন, ঠেলাওয়ালা ছাগল বানাবেন, গরু আর ছাগল। এদেরকে ধাক্কা দিতে পড়ে যাবে। চুরি আর ডাকাতি ছাড়া জাতির সামনে আর কোনো রাস্তা উন্মুক্ত থাকবে না। কথা তো আমার দূর চলে গেছে না? আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমার রাসূল বলেন, আমার রব আমাকে শিখিয়েছেন এবং যেটা শিখিয়েছেন এটা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তালিম। এবং যে দীক্ষা আমাকে আমার রব, আসেন ভাইয়া বসেন, কিছু বলবেন, বসেন, এসে পড়েন। কি বলছি? শিক্ষার সাথে দীক্ষা, দীক্ষার সাথে শিক্ষা। বলেন, আবার বলেন, শিক্ষা আর দীক্ষা যদি দুটো একসাথে থাকে, এটা হবে দুনিয়ায় সফল, আখিরাতে সফল। আখিরাতের সফলতা সেটা বাদেই দিলাম, লেকিন ব্যাঙের নাচা শিখার সাথে দুনিয়ার সফলতার সম্পর্ক কোথায়? আখিরাতের সফলতা বাদেই দিলাম, ব্যাঙের ডাক শিখার সাথে দুনিয়ার সফলতার সম্পর্ক কোথায়? আখিরাতের সফলতা বাদেই দিলাম, এক ছেলে হয়ে জন্মগ্রহণ করে মেয়ে হবে, মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলে হবে, এটার সাথে দুনিয়ার আখিরাতের সম্পর্ক কোথায়? শুয়োর আর কুকুরের জীবন তার চেয়ে উৎকৃষ্ট, শুয়োর আর কুকুরের জীবন তার চেয়ে ভালো। এরাই দু চার দিন পরে জওয়ানির বেলুনে যখন ছিদ্র হবে আর বিদেশের টাকা যখন, ডলার যখন শূন্য হবে, এরাই আত্মহত্যার জন্য কি চাইবে? লাইসেন্স চাইবে। আত্মহত্যা ছাড়া এই সভ্যতার আর কোনো ঠিকানা নাই। বলেন কি বলছি বলেন?
আত্মহত্যা ছাড়া এই সভ্যতার আর কোনো কি নাই, আর কোনো ঠিকানা নাই। নগ্নতার শেষ ঠিকানা আত্মহত্যা, শুধু মহাজনদের শেষ ঠিকানা আত্মহত্যা, শুধু অর্থনীতির শেষ ঠিকানা আত্মহত্যা, আর নগ্নতার শেষ ঠিকানা আত্মহত্যা, জেনার ব্যভিচারের শেষ ঠিকানা আত্মহত্যা। বলেন কি? শুধু জাতিকে আত্মহননের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর বিপরীতে রসুল বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। সুবহানাল্লাহ। আমার রব আমাকে শিখিয়েছেন, আমার রব আমাকে শিখিয়েছেন, আর আমার তালিম আমার রব দিয়েছেন এমন যেটা আহসান, আহসান, যার চেয়ে সুন্দর কোনো শব্দ পৃথিবীর কোনো ডিকশনারিতে নাই। বলেন কি বলছি? বলেন, শব্দ মুখস্থ করেন, আহসান অর্থ কি? অর্থ কি? সবচেয়ে সুন্দর। বলেন, সুন্দরের সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে সুন্দর। বলেন সুবহানাল্লাহ। রব বলেন, আমি আহসান বানানে ওয়ালা, আমি আহসান বানানে ওয়ালা, তোমাকে বানিয়েছি আহসান করে, তোমার নবীকে বানিয়েছি আহসান নবী করে, তোমার নবীর তালিমকে বানিয়েছি আহসান তালিম করে। সুবহানাল্লাহ বলেন। তোমার নবীর কওল ও ফেলকে বানিয়েছি আহসান কওল ও ফেল করে, আর তোমাকে যে কিতাব দিয়েছি এটা আহসান কিতাব দিয়েছি। এতগুলো আহসান কেন দিয়েছি জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তার আমল কত আহসান এটা দেখার জন্য। আর এই আহসানের মধ্যে সবচেয়ে আহসান কথা কার জানো? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে মানুষকে ডাকে তার কথা আহসান। সুবহানাল্লাহ। আর ডিজাইন কোনটা আহসান জানো? সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। সবচেয়ে সুন্দর ডিজাইন পৃথিবীতে কোনটা জানো? আমি যে ডিজাইন দিয়েছি। সুবহানাল্লাহ বলে না। আমার ডিজাইন পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর। আমি যে রমণীকে রমণী বানিয়েছি এটা আমার ডিজাইন, যে পুরুষকে আমি পুরুষ বানিয়েছি এটা আমার ডিজাইন, পুরুষকে দাড়ি দিয়েছি এটা আমার দেওয়ার ডিজাইন, নারীকে চুল দিয়েছি তো এটা আমার দেওয়ার ডিজাইন। কি পুরুষের অবকাঠামো স্ট্রাকচার এটা আমার দেওয়া ডিজাইন, নারীর অবকাঠামো এটা আমার দেওয়ার ডিজাইন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।